এদেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মভীরু। আবার নজরুলের জন্মদিনে তারা নজরুল গীতি শুনে, মৃত্যু দিবসে নজরুল গীতি শুনে, রবীন্দ্রনাথের জন্ম মৃত্যু দিবসে রবীন্দ্রসঙ্গীত শুনে। এদের যে উদারনৈতিক চেতনা, সেই চেতনাকে ঢাকা দেওয়া যাবে না। কেউ কেউ যদি মনে করেন শেখ হাসিনার একদলীয় কর্তৃত্ববাদের অবসানের পরে আরেক ধরনের কর্তৃত্ববাদ তৈরি করবেন নানাভাবে রাষ্ট্রীয় চক্রান্তের মাধ্যমে, এটা এই দেশের মানুষ ব্যর্থ করে দিবে। আপনারা সেই ব্যাপারে আমি মনে করি বাংলাদেশের মানুষের যে মূল চেতনা, সেটিকে ধারণ করার চেষ্টা করুন, সেটিকে বোঝার চেষ্টা করুন। অপপ্রচার দিয়ে সুযোগের আপনারা এর আগেও আমরা দেখেছি নানাভাবে সুযোগ সন্ধানী হওয়ার চেষ্টা করে আপনারা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো সুতরাং আমরা মনে করি এদেশের মানুষের যে বহুদলীয় চেতনা, এদেশের মানুষের যে গণতন্ত্রের প্রতি যে তার অকুণ্ঠ সমর্থন, যার জন্য আজ 16-17 বছর বিএনপি সহ সমমনা দলগুলো লড়াই করে গেছে। আমরা আন্দোলনের কর্মসূচি পালন করেছি। আন্দোলনের কর্মসূচি পালন করার পরে শেখ হাসিনার ভয়ে আমরা আবার তার কাছে আত্মসমর্পণ করিনি, বরং শেখ হাসিনা আমাদেরকে জেলে পুরেছে, শেখ হাসিনা আমাদেরকে কারাগারে নিয়ে গেছে, আবার কারাগার থেকে বেরিয়ে এসে এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের কণ্ঠকে আমরা উচ্চ কণ্ঠ করেছি নিরবচ্ছিন্নভাবে। কোন বছর কোন সময়ে আমরা এখান থেকে পিছপা হইনি। যদি আতাত, যদি সরকারের সাথে কোনো ধরনের বোঝাপড়ার ব্যাপার থাকতো, তাহলে বেগম খালেদা জিয়াকে 7 বছর বন্দী থাকতে হতে পারে না। বিএনপি গর্বিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। কারণ জনগণকে যে ওয়াদা দেন, সেই ওয়াদা থেকে তিনি বরখলাপ করেন না। এইটা আমাদের ধর্ম, ইসলামের নীতি, এইটা বাংলাদেশের মানুষের চেতনা। মানুষ চায় যে রাজনীতিবিদ ওয়াদা করে, অঙ্গীকার করে এবং সেই অঙ্গীকার পালন করে, সেই রাজনীতিবিদকেই দেশের জনগণ ভালোবাসে। এই কারণে বেগম খালেদা জিয়া আজকে সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়, সমাদৃত। এবং তার নেতৃত্বের ধারাবাহিকতায় দেশ নায়ক তারেক রহমান তিনি মনে করেছিলেন যে শেখ হাসিনার অধীনে নির্বাচন করা হবে, এইটা একটা জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করা। তাই 7 জানুয়ারি নির্বাচন বয়কট করা হয়েছে।
দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। এটা ছিল সঠিক সিদ্ধান্ত, কারণ যার পতন হবে সেই পতন যে কোনো সময় হবে। সেটা 5ই আগস্টে, জানুয়ারিতে তিনি নির্বাচন করে অত্যন্ত নিজেকে সফল মনে করলেন আর প্রথমেই সমর্থন দিয়ে দিলেন। এই ধরনের হীন, এই ধরনের একচেটিয়া, এই ধরনের একতরফা নির্বাচনকে সমর্থন দিলেন পার্শ্ববর্তী ভারত। তাতে লাভ হলো না। 5ই আগস্টের মধ্যে তাকে সীমান্তের ওপারে যেতে হলো। তাই বন্ধু আমার, আমি আজকে